হ্যালো এভরিওয়ান, আমি সাগরিকা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার channel easy and healthy cooking। আজকে আমি রান্না করা দেখাবো ডাটা শাক মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে, এবং সাথে কয়েকটা কুমড়োর বড়িও থাকছে। এই ডাটা শাকগুলো আমাদের গ্রামের বাড়ির উঠানে কিছু জায়গায় ক্ষেতের মতো করে লাগানো ছিল, আবার কিছু কিছু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এমনিতেই হয়ে পড়েছিল, এবং এগুলো সম্পূর্ণ ইউরিয়া সার মুক্ত। আর এই শাকগুলোই আমি আজকে মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ এবং কুমড়োর বড়ি দিয়ে রান্না করে দেখাবো খুব অল্প উপকরণে। এখানে দেখতেই পাচ্ছেন শাকগুলো তোলা হয়ে গিয়েছে। তারপর শাকগুলোকে কেটে নিয়েছি। শাকগুলো কাটার পরে ধুয়ে নিয়েছি এবং সাইডেই দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়া রাখা আছে। এই মিষ্টি কুমড়াটা দিয়ে শাকটা রান্না হবে। চলেন তাহলে দেখা যাক পরবর্তী স্টেপে কিভাবে রান্নাটা করা হচ্ছে। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে নেওয়া হয়েছে। তারপরে একটু তেল দিয়ে কড়াইতে বড়িগুলোকে ঢেলে দিয়ে কিছুক্ষণের জন্য ভাজি করে কুমড়োর বড়িটাকে উঠিয়ে নেওয়া হয়েছে। তারপর কড়াইতে আরেকটু তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ঢেলে দিতে হবে। চিংড়ি মাছ ঢেলে দেওয়ার পরে সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ভাজি করে নিতে হবে। চিংড়ি মাছ ভাজি হয়ে গেলে আরও সামান্য একটু তেল অ্যাড করে ওই তেলের উপরে মিষ্টি কুমড়ো এবং শাকগুলোকে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে শাকগুলোকে মিনিট খানেকের মতো নেড়ে চেড়ে হলুদের সাথে মিশাতে হবে। এ পর্যায়ে কোনো লবণ অ্যাড করা যাবে না। লবণটাকে একটু পরে দিতে হবে, কারণ শাকের ভিতরে প্রথম থেকেই যদি লবণ দেওয়া হয় তাহলে শাকের ভিতরটাতে অনেক পরিমাণে লবণ ঢুকে যায়, সেক্ষেত্রে খেতে অতটা ভালো লাগে না। এরপর কিছু কাঁচা মরিচ এবং পানি অ্যাড করে দিয়ে ঢেকে দিতে হবে মিনিট দশেকের জন্য। মিনিট দশেক পরে ঢাকনাটা খুলে কুমড়োর বড়িগুলোকে দিয়ে দিতে হবে, সেই ভেজে রাখা কুমড়োর বড়ি, এবং এই পর্যায়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণ এবং কুমড়োর বড়ি দেওয়ার পর আরও মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিতে হবে।
পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে যে যতটুকু পরিমাণ ঝোল খেতে চায়, কেউ যদি মনে করে যে না আমি আর একটু ঝোল খাবো, তাহলে একটু পরিমাণে ঝোল রেখে নামাতে হবে। আমরা এখানে শুকনো শুকনো করে খাবো দেখেই অত বেশি ঝোল রাখিনি, এই পর্যায়ে নামিয়ে নিব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।